ভাষা কই আপনার ভাষা কই ভাষা কই আপনার আমার বাসার সামনে চিন্তিত কর না ভাই আপনি আমার রে ভাই খাইতেছে বুঝছেন ভাই আমি <laughs>

ভাই কামিনে সাড়ে তিন লাখ টাকা ছিল আমার কাছ থেকে পায়ে পায়ে নিচে ভাই সাড়ে তিন লাখ টাকা ডিপোজিট আমি সাড়ে তিন লাখ টাকা নিছে এমনি তো কত লাখ টাকা ভাই ছাড়া

আমি আবারও হব কাছে আপনি ভাবছিলেন ওনাকে মানে ডিভোর্স দিয়ে আরেকজনকে বিয়ে করলে আপনি সুখী হবেন তাই তো আমি গেছিলাম ও প্রবাসে থাকি দেশে আসে না প্রবাসে থাকে দেশে আসে না এইজন্য আপনি ওনাকে ডিভোর্স দিয়ে চলে গিয়েছিলেন এখনই ছেলে তো দেশে আসছে এখন আবার ওনার কাছে কেন আসছেন এখন ওই ছেলে তো ভালো না এখন আমি ওসব ওই ছেলে ওই ছেলে ভালো না খারাপ এখন এ বুঝবে ওই ছেলে ভালো না খারাপ ভাই তো জানি না ভাই আমার তো এটা দেখার বিষয় আমার ডিভোর্স দিয়েছে আমাকে ডিভোর্স দিয়ে করেছেন

ছিলাম লাখ লাখ টাকা মাসে দিতাম প্লট ভাড়া দিতাম ভাই পঁচিশ হাজার টিকা কারেন্ট বিল আসতো ভাই পাঁচ হাজার টাকা তিরিশ হাজার টাকা বাসা বাড়ি সব জায়গায় বুঝলেন তাহলে খাওয়া দাওয়া আছে

আমি সংশোধনের মতো নাই ভাই আপনার ওয়াইফে যদি ভাঙা কলস কখনো যদি জোড়া লাগে মাটির পাত্র যদি একটা ভেঙে যায় এটা জোড়া দেওয়া যায় যদিও বা জোড়া লাগে চিহ্ন কিন্তু থেকে যায় যদিও বা একটা গ্লাস হাত থেকে পরে ভেঙে যায় সেটা কি জোড়া দিতে পারবেন আপনি আপনারা জান আমি বাসা আমি খুব ক্লান্ত ভাই বুঝছেন ও কাজে গেছিলাম কাজে ভাই এই দাঁড়ান